ফিকহি মাযহাবগুলো কিভাবে আত্মপ্রকাশ করল, কিভাবে পৃথিবীতে এই মাযহাবগুলো আসলো। এই যে হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি, তারপরে মালিকি মাযহাব, এই মাযহাবগুলো পৃথিবীতে কিভাবে আসলো, কখন থেকে আসলো, কেন আসলো? হাম্বলি মাযহাব, শাফি মাযহাব, হানাফি মাযহাব, এ সকল মাযহাব কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল? ছিল না। পরবর্তীতে এগুলো আত্মপ্রকাশ করেছে। তো কিভাবে এগুলোর আত্মপ্রকাশ ঘটলো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব আমরা। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফতোয়া কিভাবে হতো, এরপরে তাবিঈ সাহাবায়ে কেরামের যুগে ফতোয়া কিভাবে হতো, এরপরে আলোচনা চলছিল তাবিঈদের যুগে ফতোয়া কিভাবে হতো। তো তাবিঈদের যুগে ফকিহ ছিলেন অনেক, মুহাদ্দিস ছিলেন অনেক, মুজতাহিদ ছিলেন অনেক। তা সত্ত্বেও তাদের অধিকাংশের অবস্থা এমন ছিল যে তাদের কাছে যখন কোনো মাসালা আসতো তখন তারা সেই মাসআলাগুলো বর্ণনা করে দিতেন। তাবিঈদের যুগে যে সকল ফকিহ ছিলেন তাদের কাছে যখন কোনো মাসালা পেশ করা হতো, প্রশ্ন করা হতো যে এই বিষয়ের সমাধান কি, তখন তারা কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নায় না পেলে ইজতিহাদ করে এর সমাধান দিতেন। ওই যুগে সংকলিত আকারে ফিকহ ছিল না। সংকলিত আকার মানে কি? মানে বিধিবদ্ধ আইন আকারে কোনো একটা জায়গায় সংরক্ষিত এমনটা ছিল না যে অজুর ফরজ কয়টা, অজুর সুন্নাহ কয়টা, অজু ভঙ্গের কারণ কয়টা, সবগুলো একসাথে এক জায়গায় থাকবে, যেন যে কোনো সময় যে কারো প্রয়োজন হলে সে আলেমের কাছে না যেয়েও ওই সংকলন দেখে সেখান থেকে একটা সমাধান দিতে পারবে, এরকমটা ছিল না। আর না থাকাটাই স্বাভাবিক, কারণ সব কিছুই তো এক সময় না এক সময় এগুলোর সূচনা হয়। যেমন কোরআন, কোরআন তো এক সময় এভাবে সংকলিত আকারে ছিল না, এক মুসহাফের ভিতরে জমা ছিল না। তো এক মুসহাফের ভিতরে জমা করলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাকি? তাহলে এক সময় তো কোরআনও এভাবে এক জায়গায় এরকম ছিল না। এরপরে আমরা যদি হাদিসের মধ্যে আসি, তাহলে হাদিসও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এভাবে সংকলিত ছিল না। এরপরে তাবিঈনদের যুগে ওনারা সংকলন করেছেন সালাতের হাদিসগুলো একসাথে, তাহারতের হাদিসগুলো একসাথে, এভাবে ওনারা সংকলন করেছেন। ঠিক ফিকের ক্ষেত্রেও একই কথা, ফিক বা মাযহাব এগুলোও একসময় এভাবে সংকলিত ছিল না, কানুন আকারে, নিয়ম আকারে, বিধিবদ্ধ আকারে। যেমন বর্তমানে আমরা যদি দেখি বাংলাদেশের আইন, যে মৎস্য সম্পর্কে কি আইন আছে, গার্মেন্টস শ্রমিক সম্পর্কে কি আইন আছে, একসাথে লেখা আছে না, বই আছে, একসাথে এক জায়গায় সংকলিত আছে। হ্যাঁ, চুরি সংক্রান্ত কি আইন, হত্যা সংক্রান্ত কি আইন, এগুলো একসাথে আছে। কিন্তু যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, যেদিন স্বাধীন হয়েছে ওদিনই কি এগুলো ছিল এভাবে? ছিল না। দেখা যায় যে প্রতি বছর প্রতি সময় এটা আপডেট হয়। এই বছর নতুন কিছু আইন হবে কোনো একটা সেক্টর সম্পর্কে, এরপরে সামনের বছর আরও কিছু আইন হবে। এভাবে যুগ যত যাবে, পৃথিবী যত আগাবে, তত এগুলোর মধ্যে আরও নতুনত্ব আসবে, আরও বিস্তৃত হবে। মোবাইল সম্পর্কে আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, এগুলো নতুন হয়েছে। আরও আগামী বছর আরও কিছু আইন হবে। তো যে কোনো জিনিস প্রথম দিন থেকেই সব থাকে না, জিনিস থাকে কিন্তু এগুলো গোছানো থাকে না। আমাদের সামনে যে এখন ফিক আছে, এই ফিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও ছিল, কারণ এই ফিক তো কোরআন এবং সুন্নাহ থেকেই, এবং কোরআন এবং সুন্নাহর নির্যাসই হচ্ছে কি এই ফিক। কিন্তু এটা বর্তমানে আমরা যেভাবে গোছানো আকারে পাচ্ছি, বিধিবদ্ধ আইন রূপে পাচ্ছি, এক জায়গায় সংরক্ষিত পাচ্ছি, সংকলিত পাচ্ছি, এভাবে সংকলিত ছিল না। এখন যেমন হিদায়া কিতাব খুললেই নিকাহ সংক্রান্ত, বিবাহ সংক্রান্ত কি কি আইন আছে ইসলামের আমরা পেয়ে যাচ্ছি এক জায়গায়, সুফা সংক্রান্ত কি কি আইন আছে আমরা এক জায়গায় পেয়ে যাচ্ছি। এভাবে বিন্যস্ত রূপে সাহাবায়ে কেরামের যুগেও ছিল না, তাবিঈদের যুগেও ছিল না। তো তখন মানুষ তাদের প্রয়োজন, দিনই প্রয়োজন কিভাবে পুরা করত? তাদের দৈনন্দিন জীবনে যে তাদের যে সকল মাসআলার প্রয়োজন হতো, তারা তাদের এলাকার যিনি আলেম ছিলেন ওই আলেমকে জিজ্ঞাসা করতেন। মক্কায় কিছু ফকি ছিলেন, মদিনায় কিছু ফকি ছিলেন, ইরাকে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন। এইভাবে এরপরে ওনাদের ছাত্ররা ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্র ইব্রাহিম নাখাই ইরাকে ছিলেন, কুফাতে ছিলেন। তো এভাবে প্রতিদিন মানুষের দৈনন্দিন প্রয়োজনে যে সকল মাসআলাগুলো ওনাদের দরকার হতো, ওনারা কি করতেন, ওনার এলাকার যে আলেম আছেন ওই আলেমকে উনি জিজ্ঞাসা করতেন। প্রত্যেকেই নিজ নিজ এলাকার আলেমকে জিজ্ঞাসা করতেন। এইভাবেই ওনাদের দ্বীনি প্রয়োজনগুলো পড়া হতো। তো আল্লাহ তাআলার মানসা ছিল যে উম্মতের জন্য এই ফিকটা সংকলিত আকারে আসুক। ফিকটা সংকলিত আকারে আসার দরকার কেন ছিল? মৌলিকভাবে দুইটা কারণ, আরও অনেক কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে মানুষের সহজের জন্য। এভাবে তো আর যুগ যুগ জুড়ে চলবে না যে মানুষ তার প্রয়োজনে তার এলাকার আলেমের কাছে জিজ্ঞাসা করবে, তার সামনে মুখস্থ করার মতো, সংরক্ষণ করার মতো, ইয়াদ করার মতো কিছুই থাকবে না, এমন তো চলবে না। পৃথিবীর সব জিনিস যেমনিভাবে এক সময় সংকলিত হয়েছে প্রয়োজনের তাগিদে, তো ফিকের ক্ষেত্রেও এটার প্রয়োজন ছিল যে একটা জায়গায় ওজুর সবগুলো মাসালা চলে আসবে, যেন মানুষের দৈনন্দিন প্রয়োজনে সে এখান থেকে দেখে এর সমাধান করতে পারে, ছাত্ররা এটা স্টাডি করতে পারে, মোতালা করতে পারে, মুখস্থ করতে পারে, ইয়াদ করতে পারে। এটার একটা প্রয়োজন ছিল। যেমনিভাবে পৃথিবীর সকল জিনিস এক সময় সংকলিত আকারে ছিল না, পরবর্তীতে সেটা সংকলনের মধ্যে এসেছে, এটাও এরকম। আমরা যেমন দেখি বর্তমানে আইন কি আছে, যেমন মনে করেন বিবাহর ক্ষেত্রে রেজিস্টার করতে হয় নাকি কাবিননামা করতে হয়। তো এক সময় তো এই কাবিননামা ছিল না, তাই বলে কি মানুষের মধ্যে নিয়মতান্ত্রিক বিবাহ ছিল না? ছিল। তখন ইজাব কবুল হতো, কিন্তু তখন পৃথিবীর মানুষ কম ছিল, এটার তেমন প্রয়োজন ছিল না যে এটা লিখিত আকারে থাকতে হবে। এখন মানুষজন বেড়েছে, মানুষ বাংলাদেশ থেকে আমেরিকায় যায়, এখন কে কার বৈধ স্ত্রী, কার সাথে কার বৈবাহিক সম্পর্ক আছে, এটা একটা ডকুমেন্টসের প্রয়োজন। সেজন্য এখন এটাকে নিকাহনামা, কাবিননামা একটা করতে হয়। তো এমনিভাবে ফিক এরকম, এক সময় এটা লিখিত আকারে ছিল না, কিন্তু পরবর্তীতে এটার প্রয়োজন দেখা দিয়েছে সংকলনের, তাই আল্লাহ তাআলা এটা সংকলনের ব্যবস্থা করেছেন। দুই নম্বর একটা বড় কারণ হচ্ছে ফিক সংকলনের, যে মানুষ যেন নিজের প্রবৃত্তির পূজা না করতে পারে, মন চাহি জিন্দিগি যেন যাপন না করতে পারে। কীরকম? যে মানুষ যখন জানবে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস তার মতে এই এই বিষয়ে ছাড় আছে, তিনি এই দিক থেকে শিথিল, ওনার থেকে একটা মত আছে যে নিকাহে মুতা বৈধ, যদি এর ওপর কথা আছে অনেক। আবার মানুষ জানলো যে ইবনে মাসউদের কাছে এই এই বিষয়ে শিথিলতা আছে, এটা যখন জানাজানি হয়ে যাবে যে অমুক ফকি তিনি এই বিষয়ে সহজ, অমুক ফকি তিনি এই বিষয়ে সহজ, তো এখন যদি মানুষকে কোনো একটা গণ্ডির ভিতরে না আনা যায়, এক জায়গায় যদি না আনা যায়, যে হয়তো তুমি ইবনে মাসউদকে মানো অথবা ইবনে আব্বাসকে মানো, এরকম যদি একটা সীমাবদ্ধতার মধ্যে না আনা যায়, তাহলে মানুষ কি করবে? প্রতিটা ক্ষেত্রে খুঁজবে, তার সামনে যখনই একটা মাসালা আসবে তখন সে খুঁজবে যে এই মাসালাতে কার মতটা সহজ, সে তার মতটা নিবে। বিবাহের ক্ষেত্রে সে চিন্তা করবে যে এই মাসালায় কার মত সহজ, তখন সে তারটা নিবে। তালাকের ক্ষেত্রে কাকে সহজ পাওয়া যায়, সে তারটা নিবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কে শিথিলতা দেন, সে তার মত নিবে। এইভাবে যদি তাকে কোনো একটা মাযহাবের গণ্ডির ভিতরে না আনা যায়, তাহলে সে সব জায়গায় নিজের প্রবৃত্তি পূজার জন্য যেখানে যেখানে যার কাছে সহজ আছে সে তার কাছে যাবে। পরবর্তীতে এই সমস্যাটা হবে। কিন্তু সাহাবায়ে কেরামের যুগে, তাবিঈদের যুগে এই সমস্যাটা ছিল না। কেন ছিল না? শুরুর দিকে তো মানুষ কিভাবে জানবে যে ওনার কাছে গেলে উনি কি উত্তর দিবেন, এটা কি জানবে? জানার সুযোগ নাই। উনি মাসলা নিয়ে যাবেন কোনো সাহাবীর কাছে, সাহাবী উত্তর দিলে উনি জানতে পারবেন যে এই বিষয়ে তার এই মত। শুরুর দিকে তো এইটাই। তা আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে মানুষ গিয়েছে, উনি মাসালা দিয়েছেন, দিতে দিতে এক সময় জানাজানি হয়ে যাবে বা হয়ে গিয়েছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ এই বিষয়ে উনি একটু সহজ করেন, ওনার মতটা এই ক্ষেত্রে সহজ, শিথিল। আবার আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছেও যখন মানুষ মাসলার জন্য গেল প্রথম প্রথম, তো জানা তো নাই যে ইবনে আব্বাস এই বিষয়ে কি মত দিবেন, উনি কি সহজ না কঠিন, এই বিষয়ে জানা আছে কারো? তো সাহাবায়ে কেরামের যুগে যখন মানুষজন সাহাবীদের কাছে যেতেন তখন তাদের মতটা, উত্তরটা কি হবে এটা তো শুরুর দিকে অজানা ছিল, জানা ছিল না। এরপরে এক সময় যে জানা হয়েছে, তো যখন জানা হয়েছে যে ইবনে মাসউদ এই ক্ষেত্রে শিথিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইবনে আব্বাস এই ক্ষেত্রে শিথিল, ইবনে ওমর এই ক্ষেত্রে সহজ, অমুক ফকি এই ক্ষেত্রে তার মতটা শিথিল, এটা একটা সময় যে জানা হয়েছে। তো যখন এটা জানাজানি হয়ে গেল, মানুষের মধ্যে এটা প্রচারিত হয়ে গেল, প্রচলিত হয়ে গেল, তখন এই বিষয়টা চলে আসলো যে একজন মানুষের তার জানা আছে যে বিবাহের ক্ষেত্রে এই মাসালায় কে সহজ, মানুষের এটা জানা হয়ে গেছে। নিকাহের ক্ষেত্রে কে সহজ, তালাকের ক্ষেত্রে কে সহজ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কে সহজ, এটা মানুষের মধ্যে জানাজানি হয়ে গেছে। এক সময় মানুষের এটা মুখস্থ হয়ে গেছে, ইয়াদ হয়ে গেছে, এ বিষয়ে জ্ঞান হয়ে গিয়েছে, এটা চর্চা হয়েছে, একজন থেকে আরেকজন বর্ণনা করেছে যে এই মাসালায় ইবনে আব্বাস এটা বলেন, ইবনে মাসউদ এটা বলেন। যখন এইভাবে জানাজানি হলো তখন মানুষের সামনে এই প্রবৃত্তি পূজার একটা সুযোগ আসলো যে মানুষ এখন তার সামনে মাসলা আসলে আর ইবনে আব্বাসের কাছে বা তার ছাত্রদের কাছে যাওয়ার দরকার নেই, সে ঘরে বসে বসেই জানবে যে এখানে ইবনে আব্বাস সহজ করেছেন, ফলে সে এই ক্ষেত্রে ইবনে আব্বাসকে মানবে, আরেক ক্ষেত্রে সে ইবনে মাসউদকে মানবে, আরেক ক্ষেত্রে সে ইবনে ওমরকে মানবে। এভাবে যেখানে তার সুবিধা সেখানেই সে সেই মতটাই সে নিবে, যদি কোনো একটা মাযহাবের ভিতরে সীমাবদ্ধ না থাকে। ফলে এখানে আর শরীয়তের অনুসরণ হবে না, সেটা কি হবে? নিজের প্রবৃত্তির অনুসরণ হবে, নিজের সুবিধার অনুসরণ হবে। সেজন্যই আল্লাহ তাআলার ইচ্ছা ছিল যে পৃথিবীর মানুষ যেন দ্বীনকে নিয়ে এই ধরনের খেলা করতে না পারে, নিজের প্রবৃত্তিকে সামনে রেখে যেন মানুষ চলতে না পারে। সেজন্য আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে চারটা মাযহাবের ভিতরে তাদেরকে আবদ্ধ করেছেন। তৃতীয় আরেকটা কারণ হচ্ছে যে একটা মাসালা আর একটা মাসালার সাথে সম্পর্ক থাকে। এখন যদি আপনি এই মাযহাবের বা এই ইমামের একটা মত নিলেন, আরেক জায়গায় আরেক ইমামের আরেকটা মত নিলেন, বিবাহ করলেন এক ইমামের কথা অনুযায়ী, তালাক দিলেন আরেক ইমামের কথা অনুযায়ী, তাহলে দেখা যাবে যে ইমামের কথা অনুযায়ী আপনি তালাক দিচ্ছেন তার মতে আপনার এই বিবাহই সহি হয় নাই, আর যার মত অনুযায়ী আপনি বিবাহ করেছিলেন তার মত অনুযায়ী এখানে তালাকই হয়নি। তো তালাকের সম্পর্ক বিবাহের সাথে, তো আপনি বিবাহ করলেন এক লোকের বা এক ইমামের কথা অনুযায়ী, তো তালাক দিলেন আরেক ইমামের কথা অনুযায়ী, তাহলে এগুলোর মধ্যে একটা বৈপরীত্য সৃষ্টি হবে, সংঘর্ষ সৃষ্টি হবে যদি এক ধরনের নিয়ম পালন করা না হয়। আপনি যদি চিকিৎসা করেন, তো এক ডক্টরের কাছে গেলেন, তিনি এক ধরনের ওষুধ দিল, তারটা 2 দিন খাইলেন, তো তিনি একদিক থেকে এক বিবেচনায় এক নীতিতে চিকিৎসা করানো শুরু করেছেন। এরপরে আপনি গেলেন আরেক ডক্টরের কাছে 2 দিন পরে, তিনি আরেক ধরনের চিকিৎসা দিলেন। তো এইভাবে আপনি যদি এক এক দিন এক এক চিকিৎসককে মানেন, তাহলে সেক্ষেত্রে যেমনিভাবে একটা সংঘর্ষ হবে, তেমনিভাবে ফিকের ক্ষেত্রেও হবে। সেজন্য এই তিনটি কারণে প্রয়োজন ছিল যে এভাবে ফিকটা মাযহাব আকারে আত্মপ্রকাশ করুক। সেজন্য আল্লাহ তাআলা কিছু লোককে তৈরি করে দিয়েছেন যারা শরীয়তের উৎস কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এগুলোকে সামনে রেখে এগুলো থেকে বিধিবিধান উদ্ঘাটন করে, ইস্তিনবাত করে, ইজতিহাদ করে ফিককে ওনারা রূপ দিয়েছেন। নিজেদের গোটা জীবনকে উৎসর্গ করে তারা ফিককে সংকলিত আকারে দাঁড় করিয়েছেন।
এবং তারা যখন এভাবে মাসআলা মাসাইল ইস্তিনবাত করেছেন, তখন তাদের ছাত্ররা তাদের থেকে সেটা শুনেছে, তাদের থেকে কিতাব আকারে সেটা ওনারা নোট করেছেন, ইমলা করেছেন। এরপরে তারা আবার অন্যদের কাছে বর্ণনা করেছেন। আগের দিনের শুরুতে কিতাব কিভাবে লেখা হতো, যে ইমামরা তাকরির করতেন, ছাত্ররা বসে বসে লিখত, ওনারা বলতেন হ্যাঁ এইভাবে এভাবে লিখেন, ছাত্ররা লিখত। এটাই ছিল কিতাবের প্রাথমিক রূপ। তো এমনিভাবে ইমাম মালিক রহিমাহুল্লাহর মাযহাব অনুযায়ী কিতাব রচিত হলো আল মুদাওয়ানা, মুদাওয়ানা কিতাব রচিত হলো। ইমাম মালিকের ফিকহি যে মতাদর্শ ছিল, ওই মতাদর্শ অনুযায়ী ওনার শাগরেদরা এই কিতাব রচনা করলেন আল মুদাওয়ানাতুল কুবরা। তেমনিভাবে ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তিনি আবু হানিফা থেকে যে ফিকটা পেয়েছেন এবং আবু ইউসুফ থেকে যা পেয়েছেন, পাশাপাশি যেখানে ওনার দ্বিমত আছে, এগুলোকে সামনে রেখে তিনি কিতাব রচনা করলেন কুতুবে সিত্তা সহ আরও অন্যান্য কিতাব। তেমনিভাবে ইমাম শাফি রাহিমাহুল্লাহর ছাত্রগণ, তারা ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি নিজেই ওনার ফিকহি মতাদর্শ নিয়ে নিজেই কিতাব লিখলেন, কিতাবের নাম দিলেন কিতাবুল উম। এমনিভাবে ইমাম আহমদ ইবনু হাম্বল তিনি যখন মাসালা বর্ণনা করেছেন, তখন তার ছাত্ররা এগুলো বর্ণনা করেছে, রিওয়ায়েত করেছে। পরবর্তীতে এই রেওয়ায়েতগুলোকে একসাথে জমা করা হয়েছে। এভাবেই চার ইমামের ফিক পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করেছে। বুঝে আসছে কিভাবে? ইমাম মালিক রহিমাহুল্লাহ ওনার যে সকল ফিকহি মতাদর্শ ছিল, ইজতিহাদ ছিল, ইস্তিনবাত ছিল জীবনের প্রতিটি ক্ষেত্রে, সালাত, ওযু, যাকাত, এই সকল বিষয়ে একজন মানুষের চলতে ফিরতে যা যা প্রয়োজন, এই সকল বিষয়ে ওনার যে মতামত ছিল, মতামত বলতে ব্যক্তিগত মতামত না, কোরআন এবং হাদিস উদ্ঘাটন করে উনি যে মত দিয়েছেন, ওই মতগুলো আল মুদাওয়ানাতুল কুবরার মধ্যে সংকলন করা হয়েছে। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তিনি ইমাম আবু হানিফা, আবু ইউসুফ এবং ওনার মত এগুলোকে নিয়ে কিতাব লিখেছেন। ইমাম শাফি নিজেই ওনার ফিকহি মত নিয়ে কিতাব লিখেছেন, নাম দিয়েছেন কিতাবুল উম। ইমাম আহমদ ইবনু হাম্বল তিনি যে ফিকহি মাযহাবের রেওয়ায়েত করেছেন, এগুলো ওনার ছাত্ররা ছাত্রদের কাছে রেওয়ায়েত করেছে। এর কিছু সময় পরে এগুলো আবার কিতাবের মধ্যে ওনারা সংকলন করেছেন। তো এইভাবে চারটা মাযহাব পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা লাভ করেছে।